অনেক দিন হলো তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম সকাল থেকে মিনি ব্লগটাই শুরু করি। সকালে ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে গপুকে সেবা দিয়ে রান্না করতে চলে এসেছি। ভাতটা করে তারপরে একটু চা করলাম আর চানাচুর, শসা, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়েছি। ঘরে ছিল দুটো ডিম আর অল্প কটা সয়াবিন, তো ভাবলাম রান্না করতে গেলে তো এখন চারটা ডিম করতে হবে দুবেলা খাওয়ার জন্য, সেজন্য এটা অমলেট করে নিলাম আর অল্প কটা সয়াবিন যেটা ছিল সেদ্ধ করে ভেজে নিচ্ছি। তোমাদের কাছ থেকেই জানতে পেরেছি তেলের মধ্যে নাকি অল্প একটু হলুদ দিলে তেল ছিটকায় না, সেই জন্য হলুদ দিয়ে আমি সয়াবিনটা লাল লাল করে ভেজে নিলাম। এখন ভাজবো আলু। ওইদিকে মশলাটা বেটে আমি একবারে ঘেমে স্নান, সেই জন্য ঘরে গিয়ে একটু আরাম করছিলাম আর একটু জল খাচ্ছিলাম। আর কালকে একটা আম ছিল, সেই আমটা কেটে দুজন মিলে খেয়ে নিলাম। সোমবারে উপোস করলে না ঠাকুরের বাসনগুলো দই দুধ দিয়ে একেবারে মেখে থাকে, সেই জন্য বাসনগুলো মাজতে একটু সময় লাগে। স্নান করে ঠাকুরের বাসন মাজছিলাম, তারপরে পুজো করে ও চলে গেছিলো বাথরুমে, তো বাথরুমে সাবান শেষ হয়ে গেছিলো, সেই জন্য ওকে সাবান দিয়ে দিলাম। দুইজনের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, তার সাথে শসা, লেবু আর এই যে সয়াবিন আলু ডিমের অমলেট দিয়ে তরকারি, আর তারপর একটা জলজিরা খেয়েছিলাম।